নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মোহাম্মদ আলী ভাই এক হাজার টাকা জোরে বলেন মারহাবা। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মোতালেব হোসেন চৌধুরী পাঁচশো টাকা দিলেন মারহাবা। মারহাবা একটু জোরে দেওয়া লাগবে, টাকা নেবেন পাঁচশো, মারহাবা দিবেন না। আর আমার মনে হয় যে এলাকার যুবকরা দাফন হয়ে গেছে, এদের ইমানের শক্তি একদম কমে গেছে। আল্লাহু আকবার। এই সামনে কয়েকজন যুবক, তারা এই মুরব্বী, এই মুরব্বীদের যুবক বলতে হবে, ঠিক কিনা কয়? এই মুরব্বীরা বসে আছে আর যুবকদের কোনো খবর নেই। আমি অত্যন্ত ব্যথিত হলাম, আমি অত্যন্ত ব্যথিত হলাম। এটা কি মোতালেব হোসেন চৌধুরী? হ্যাঁ, মোতালেব হোসেন চৌধুরী পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তাআলা কবুল করে নাও, মঞ্জুর করে নাও। ই আল্লাহ তাআলা টাকা দিয়েছে পাঁচশো, তোমার বান্দারে দিও না কোনোদিন কষ্ট। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, বংশের মধ্যে থেকে যারা চলে গেছে আল্লাহ মাগফিরাত নসিব করে দিও। ইয়া আল্লাহ তাআলা মেহেরবানি করে আল্লাহ মনের নেক আশাগুলো পুরা করে দিও, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দিও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে বারবার মক্কা মদিনার মুসাফির বানা দিও। আমিন আমিন ওয়া আমিন আল্লাহ আমিন। দানকারীদের জন্য মাওলা তুমি হইও জামিন, দানকারীর বদলতে আমার মাওলা কাদের গনি বেহেশত করবেন দান কোরআন পাক শুনি। নিশাদ সরকার সাহেব পনেরো হাজার টাকা ধরে বলে মারহাবা, নারায়ে তাকবীর। নিশাদ সরকার সাহেব পনেরো হাজার টাকা ধরে বলে মারহাবা। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা নিশাদ সরকার সাহেব বিশিষ্ট সমাজসেবক পনেরো হাজার টাকা করেছে দান। ইয়া আল্লাহ তাআলা বাড়ায় দেন মান, আল্লাহ জান্নাত করেন দান, আল্লাহ কোনোদিন কইরেন না আপনি অপমান। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, তোমার এই বান্দার জন্য একটু হাত তুলে দোয়া করি আল্লাহ নিশাদ সরকার, ইয়া আল্লাহ তাআলা তোমার বান্দা এক টাকা না দুই টাকা না পনেরো হাজার টাকা দান করেছে। ইয়া আল্লাহ তোমার কাছে বড় তামান্না নিয়ে হয়তো হাত তুলেছে। ইয়া আল্লাহ তুমি তোমার বান্দাকে এর বিনিময়ে লক্ষ কোটি কোটি টাকার মালিক বানায় দিও। আল্লাহ হালাল রুজিতে বরকত দান করে দিও। ইয়া আল্লাহ বারবার মক্কা মদিনায় সফর করার তৌফিক দান করে দিও। ইয়া আল্লাহ মৃত্যুর সময় ঈমানের কালেমা নসিব করে দিও। আমিন। রাকিবুল হাসান রবিন দুই হাজার টাকা দিয়ে বলে মারহাবা, নারায়ে তাকবীর।
রাকিবুল হাসান সাহেব দুই হাজার টাকা। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা দুই হাজার টাকা দান করেছে, আল্লাহ তোমার বান্দার দানকে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ তাআলা এখানে নাই, আল্লাহ তাআলা তোমার বান্দা যেখানেই থাকুক না কেন আল্লাহ তার উপর থেকে আসমানি বালা জমিনি বালা সমস্ত বালা মুসিবত দূর করে দিও। ইয়া আল্লাহ ব্যবসা করে থাকলে ব্যবসায় বরকত দিও, চাকরি করে থাকলে চাকরির ভিতরে বরকত দান করে দিও। ইয়া আল্লাহ তাআলা বংশের মধ্যে যারা চলে গেছে পিতামাতা বেঁচে থাকলে আয়া হায়াতে তাইয়্যিবা দান করে দিও, আর যদি মারা গিয়ে থাকে আল্লাহ কবরটা তুমি নূরে মুনাওয়ার করে দিও, আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের আজকের যে সভাপতি আব্দুল হামিদ, আব্দুল হামিদ মোল্লা সাহেবের বড় মেয়ের জামাতা এক হাজার টাকা জোরে বলে মারহাবা। আজকে কি জামাই জিয়াবত জামাইদেরকে দাওয়াত দেন নাই আপনারা? নাকি বোঝা যাইতেছে দাওয়াত দেন নাই। জামাইরা কোনোদিন পলায় থাকতে পারে না, ঠিক কিনা বলেন? জামাইরা কোনোদিন পলায় থাকতে পারে না। জামাই যদি আয়সা থাকে, আমার মনে হয় যে এলাকায় একজন জামাই আসছে। এজন্য অত্র এলাকার জামাইদেরা যদি এসে থাকেন, যদি এসে থাকেন আহ্বান করবো মাহফিলে আসেন। যদি টাকা পয়সা নাও দেন আমাদের দাবি দেওয়া নাই, কিন্তু মাহফিলে এসে বসেন, ঠিক কিনা বলেন? ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা তোমার বান্দা আল্লাহ আজকের মাহফিলের সভাপতি সাহেব আব্দুল হামিদ মোল্লা সাহেবের বড় মেয়ের জামাতা এক হাজার টাকা দান করেছে। আল্লাহ কত সুন্দর জামাই। আল্লাহ নবীর মেয়ের জামাতা ছিল হযরত ওসমান গনি। আল্লাহ নবী বলেন দুইটা মেয়ে বিয়ে দেওয়ার পরে আল্লাহ নবী বলেন আমার যদি আরো মেয়ে থাকতো তাও ওসমান গনির সাথে বিয়ে দিতাম। আমার ওসমান কতই না ভালো জামাই, এরকম জামাই যদি পায় তার ভাগ্য খুলে যায়, ঠিক কিনা বলেন? ইয়া আল্লাহ রাব্বুল আলামিন জামাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ তাআলা আহলে আয়াতদেরকে কবুল করে নাও। আল্লাহ জামাইকে বারবার মক্কা মদিনার মুসাফির বানাইও। ইয়া আল্লাহ ব্যবসা বাণিজ্যে বরকত দান করে দিও। আল্লাহ তাআলা দুনিয়া থেকে যেদিন চলে যাবে আল্লাহ ঈমানের সাথে নিও, কবরে যারা চলে গেছে জান্নাতুল ফেরদৌস বাগান বানিয়ে, আমিন। আমিন ওয়া আমিন আল্লাহ আমিন। দানকারীদের জন্য মাওলা তুমি হয়ো জামিন।
নুরুল ইসলাম এক হাজার টাকা দিছে।
নারায়ে তাকবীর। এই যে তাকবীর কিন্তু জোরে হইতেছে না বাবারা, ছোট বাবারা তোমরা তাকবীর দিতে পারো না, এটা জোরে দিবা। নারায়ে তাকবীর। নুরুল ইসলাম ভাই এক দুই হাজার টাকা জোরে বলেন মারহাবা।
ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা তোমার বান্দা আল্লাহ তোমার ঘরের জন্য দুই হাজার টাকা দান করে গেল। ইয়া আল্লাহ তাআলা কোটি কোটি টাকার মালিক না, হাজার হাজার টাকার মালিক না, কিন্তু মনটা মনটা অত্যন্ত বড়। ইয়া আল্লাহ তাআলা তুমি তার মনটা আরো বড় বানায় দিও, তা হাতিম তার মতো বানায় দিও। ইয়া আল্লাহ তাআলা এই দানের উসিলায় কালকে আমাদের কঠিন ময়দানে আদালতে হাসরে আল্লাহ তাআলা তুমি জান্নাতের ছায়ায়, আরশের ছায়ায় তুমি ছায়া দান করে দিও, হাউজুল কাউসারের পানি পান করে দিও। আল্লাহ বংশের মধ্যে দেখা যাচ্ছে না চির বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ কবরবাসীর কবর আযাব মাফ করে জান্নাতের ফয়সালা করে দিও, আমিন। আব্দুল মুন্নাম মোল্লা, হ্যাঁ এটা তাকবীর একটু জোরে করে দেওয়া লাগবে, যত শক্তি আছে। নারায়ে তাকবীর। আব্দুল মুন্নাম মোল্লা সাহেব পাঁচ হাজার টাকা জোরে বলেন মারহাবা। সাবেক কমিশনার আব্দুল মুন্নাম মোল্লা পাঁচ হাজার টাকা দান করেছে। আল্লাহ তুমি দানকে কবুল করো। নারায়ে তাকবীর। হাজির ওলামি সাহেব তিন হাজার টাকা জোরে বলেন মারহাবা। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, হাজির রুহুল আমিন, ইয়া আল্লাহ তাআলা কত সুন্দর নাম করছে বাপের বেটার কাম। ইয়া আল্লাহ তাআলা জান্নাত করে দান বাড়ায় দেন মান। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন তিনটা হাজার টাকা তোমার ঘরে দান করে, আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। নজরুল ইসলাম সাহেব পাঁচশত টাকা জোরে বলেন মারহাবা। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, নাম হলো নজরুল ইসলাম, ইসলামের দৃষ্টি, বান্দা কত সৃষ্টি, কত সুন্দর সৃষ্টি। ইয়া আল্লাহ বান্দাকে খায় জান্নাতের মিষ্টি। না মুক্তার, হ্যাঁ। নারায়ে তাকবীর। মুক্তার হোসেন ভাই পাঁচশো টাকা দেবেন মারহাবা। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, মুক্তার হোসেন ভাই তোমাকে মহব্বত করে তোমার ঘরকে ভালোবেসে ইয়া আল্লাহ তাআলা পাঁচশো টাকা দান করে যা।